আকারে ও খুব সকালে এবারে করে ইয়ে।
অনেক সকালে রোদ উঠে।
হ্যাঁ
বাবা আয় না কিন্তু অনেক মানে আশা ফুল উঠতো না, এটি শেষ নেওয়া।
না প্রায় এই এটি কত বড় বড়,
ও না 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 না, তুমি তুলতে না, বড় এলো পরে তুলবা না, বড় এলো পরে তুলবা না।
আস্তে আস্তে
হাতা তুললাছি।
হয়েছে। সেটা শুধু আনা লাগবে, এন্দার দি এন্দার দি আস্তে আস্তে আয়ো, একটু বড় দেখে দেখে তুললে আইব।
এই সাথে বললে বড় বড়
হ্যাঁ এটি বড় বড় সব ও সেদিকে রয়েছে।
খুবই ভালো না, মাছ কিছু দেওয়া
হ্যাঁ হই হই মাছ ঘুরতাছে ঠান্ডার মধ্যে, রই দইলে বাবা মাছ কানি লই এলাই। ও তো এদিকে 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 দত্তাতে না দত্তাতে না।
জল মেলাটা কম।
হ্যাঁ অনেকটা কমছে।
হুম,
এবারে পুঁটি মাছ ধরে দিলাম।
আচ্ছা আচ্ছা এখন নাই কথা।
তো যাই হোক অনেকটি হয়েছে শাপলা ফুল। আমরা যাইতেছি গা। এই সীমা এন খালি বিয়ার গেট বান্ধে রে, বুঝলাম না।
ও
হয়ে যেতে হয় না। হ্যাঁ
দেখছো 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 মাছটি
হ্যাঁ হ্যাঁ আর কৌটো কই নাম্বার তুমি? তোমার মা একটা পুঁটি মাছ পাইছে।
দেখছো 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 দেখছো, হ্যাঁ জল যাইতো গা।
যাইস না যাইস না,
আচ্ছা যাক গা তাহলে,
না কষ্ট করে মারি আনছি।
দা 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 আমার কাছে দাও।
এটা আর মরে যাবো গা, থাক।
আচ্ছা দাও, ফুল দি বড় বড় আছে, এটি দিয়ে বড় খাই এমনি আড্ডাটা দিয়া বাজা।
হ্যাঁ এটাও চলবো।
হুম
এই দেখো এই ফুলটি আবার সবটি বড় বড়, এই এইটা একটু সমস্যা, এছাড়া আর ব্যক্তি ঠিক আছে।
হ্যাঁ।
নমস্কার দাদা ভাই ও দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি মোটামুটি। কত সুন্দর ফুল ফুটছে, আহ ওখানে নিচে না ফুল। আজকে তো বৃষ্টি সকাল থেকে প্রচুর পরিমাণে, তো খুব সকাল বেলায় আজকে একটু তাড়াতাড়ি যাইতাছি গা, তাড়াতাড়ি যাইতাছি গা। কারণ হইল গিয়া দোহানো কিছু মাল টালাইছে আর কি, তো দোহানো একটু মাল টাল গিয়া ঠেয়ানি লাগবো, কারণ অন্ত মনে করেন যে কিছু মাল আইছেন আপনার দোয়ানো বৃষ্টি বাদলের কারণে দেখা গেছে যে উপরে দেয়া জল পড়তো আর কি, তো এই জল পড়ার কারণে আপনার কিছু মাল ঠেওয়াইছিলাম না, রইছিন এই দিলে মাল গিয়া ঠেওয়ানি লাগবো। মালিক একটু ঠিকঠাক করে দিছে আর কি, গড্ডা সালে দিয়ে জল পড়তো আর কি, তো মালিকের গড্ডা ঠিকঠাক করে দিছে একটু। তো ওখানে আপনার যাই আম যাই মাল টালটা ব্যবসা করবাম। সকালে যে দুমছে বৃষ্টি নামছেন, আমি আপনার সকালের বৃষ্টির যে ভিডিওটা এটা তো সকালে দশটা থেকে সাড়ে দশটার ভিতরে ছাড়ি আর কি।
আমি আপনার ওখান থেকে সকালে এবং বিকালে দুইটা করে ভিডিও দেওয়ার চেষ্টা করবো আর কি, যদি শৈলাত বালা রাখে আর কি ঠাকুরে। আর দুইটা করে ভিডিও দেওয়ার একটাই উদ্দেশ্য, এটা হচ্ছে আমি আসলে যেটা সত্যি কথা বলতে মনে করেন যে আর্থিক একটু সচ্ছলতার লাগিয়াই এই দুইটা করে ভিডিও, যত কষ্টই হোক একটা ভিডিও তৈরি করতে গেলেই খুব কষ্ট হয়। দেখেন আমি ভোরে উঠোন লাগে আমার, ওইটা একটা ভিডিও আমি শেষ করিয়া পরে আবার দুপুরে আর একটা ভিডিও করি আর কি। আমার খুব কষ্ট হয়, কারণ আমি দোকানদারি করি, এরপরে দোকানও বই থেকে আমি কাস্টমারের ওষুধও বেশি, আমি ভিডিও এডিটিংয়ের কাজও করি, সবগুলা করি। অত কষ্ট করার কারণ একটাই, যদি ইউটিউব থেকে দুটা টাকা বেশি পাই এই আর কি। আর আপনারা যদি দয়া করে আমার সাপোর্ট দেন আর কি, আপনাদের সাহায্য ছাড়া তো আমি চলতে পারতাম না। আপনারা সকলেই যদি আমার একটু মনে করেন যে আমার ভিডিওটা একটু দেখেন আর একটু শেয়ার করেন, অন্যরা দেখার একটু সহযোগিতা করে দেন আপনারা। আপনারা ছাড়া তো আমার কোনো মাধ্যম নাই। তো এটা লাগিয়ে আর কি প্রতিদিন চেষ্টা করলাম দুইটা করে ভিডিও দেওয়ার লাগিয়া। আর আমার ভিডিওগুলো একটু লম্বা হয়, তার কারণ আমি নিজেও জানি লম্বা হয়। তার কারণ হলো গিয়ে একটা জিনিস যদি আপনার সুন্দর করে যদি গ্রামের সৌন্দর্যটা না দেখানি যায়, তাহলে হয়তো আমার কাছে একটু খারাপ লাগে আর কি, যে না আমি হয়তো কোনো কিছু দেখানি মিস করলাম। টাইনে টাইনে দেখানির কোনো শান্তি পাওয়া যায় না। তো যাই হোক, যারা লং ভিডিও পছন্দ করেন গ্রামের অনেকেই আছেন তারা শর্ট ভিডিও পছন্দ করেন, আবার অনেকেই আছেন যে না লম্বা ভিডিও পছন্দ করেন। আমি সবসময় চেষ্টা করি গ্রামের সৌন্দর্যগুলা আপনাদের মাঝে ফুটাইয়া তুলবার লাগে আর কি। এর ভিতরেও তো ভুল ত্রুটি হইতারে। তো যাই হোক, আস্তে আস্তে কথা কইতে কইতে আয় ফেলাম বট গাছের তলে। সবাই দাদা স্কুলে যাইতেছে গা বৃষ্টির দিনে, সীমাও যাইব একটু পরে। আমি ছাতি লইয়া আছি, সীমার বীজে যাওয়া লাগবো আর কি। সীমা কইতাছে, কয় তুমি নাও গা ছাতিটা, তুমি দোকানও যাইবা, মোবাইল টোবাইল সাথে আছে, ভিজা যাইব গা। এই কারণে সীমা দিয়ালছে আর কি আমার সাথী। সীমা সাথী ছাড়াই যাইব। ভগবান জানে বৃষ্টিটা যদি একটু কম তো তো ভিজার থেকে বাঁচা গেল, ভিজা গেলে তো অসুখ বিসুখ তো হইতেই পারে, কোন জানে। তবে আজকে যেহেতু এই দেখুন কি পরিমাণ বৃষ্টি হয়েছে, এই যে জল উঠে পড়ছে করে, প্রচুর বৃষ্টি হয়েছে। এই যে আশেরা খাওয়া দাওয়া করতেছে, জল অনেকটা বাড়ছে আগের চেয়ে। এই যে ক্ষেতের মাঝে জলের টাইফে টাইফে বেরিয়ে আছে একেবারে।
জলের স্পিড প্রচুর গাছ। আমরা বট বট গাছতলের এরপরে সামনের আশপাশের প্রকৃতি কত সুন্দর দেখছেন, দেখার মতো একটা জায়গা। এটা কি গাছ? এটা কিন্তু একটা দরকারি গাছ। কি গাছ নামটা এটা একটু দয়া করে আপনারা কোন যে। আস্তে আস্তে আয় পড়লাম বট গাছের তলে, কেন হয়তো দুই তিন মিনিট খার হইলে। মা রক্ষা কালী, তুমি জানো মা কালীর মন্দির একবারে মেইন রোডের লোকই আর কি। দেখেন আগে একটা বট গাছ আছে, এই এই জায়গাটার নাম বট গাছ হয়েছে লোক, এনে একটা বিশাল বড় বট গাছ আছে। তো এই বট গাছটা আজ থেকে আরো চার পাঁচ বছর আগে তুফানে ভাঙ্গে পড়ে আছে আর কি, আর একটা লাগাইছে, এটা মোটামুটি হয়েছে অনেক। তো এই কারণেই আর কি বট গাছ তোর নাম হয়েছে। আশপাশে নেত্রকোনা ডিস্ট্রিক্টের যত মানে মোহনগঞ্জের রুটে যারা আইছে তারা বট গাছতল খুব কম লোক মানে না চিনে আর কি, সবাই চিনে মোটামুটি। সারি সারি তাল গাছ, এই জায়গাটি খুব সুন্দর দেখা যায়। ওই যে আমরা বাড়ি এক কোনাত করে রয়েছি আমরা, মাঝখানে সবুজ ক্ষেত আর ক্ষেত। এই জায়গাগুলা কেমন লাগে কমেন্টে জানান যে। আজকে তো বৃষ্টি বাদলের দিন, এই কারণে আপনার গাড়ি ঘোড়া কম চলতেছে আর কি, তো দেরিতে দেরিতে আইতাছে। আর হয়ে থাকলে কতক্ষণ আয় করবো। মোহনগঞ্জে যাইতেছে আর কি গাড়ি। মুকলেশ বাড়ি চিনুন?
হ্যাঁ
মুকলেশ ভাইয়ের মার যে ট্যাং ভাঙছে বুঝছো, মানে তো এলা তো ঘরের থেকে আইতে যাইতে পারে না, মানে আপনার মনে করেন যে হেলারে সপ্তাহে একটা ইঞ্জেকশন দেওয়ার লাগে আর কি, মানে এই ইঞ্জেকশন দিবার লাগে যাইতাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার শরীরটা বালাই না?
আল্লাহ ভালো আপনার একটা কিছু হলে আপনার বাস আমি যাই না আগে, দেখো আমার কাছে কুলাইতো না, যার হারি আমি করি করি হ্যাঁ, আমার তো দশ ভাই আমি
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, দোয়া করেন যে আমার লাগে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, দোয়া করেন যে। আচ্ছা, আল্লাহ আপনার বাসায় রাখুক। হ্যাঁ তো দাদা ভাই দিদি ভাইরা, তো বরাবর লাহান আজকে শেষ ইঞ্জেকশন আর কি, সপ্তাহে একটা করে ইঞ্জেকশন দেওয়ার লাগে আর কি ওই বয়স্কর মহিলার। তো এখন যাইতাছি ওই চাষির বাড়িতে। আজকে রোদ নাই, সাথীও আনছি না, আজকের পরিবেশটাই অন্যরকম লাগতেছে একটা, রোদটা না থাকলে একটা অন্যরকম একটা ভালো লাগে আর কি। তো যাই হোক, আলাবালা খাইতে দেওয়া যাবে, রোদে রোদে দিছে।
আমার দোকান থেকে প্রায় আধা কিলোমিটার দূরে আসি, আটটা যাওয়ান লাগে দশ মিনিট লাগে, দশ বারো মিনিট লাগে তো সুদে আটটা গেলে, আস্তে আস্তে গেলে পনেরো বিশ মিনিট সময় লাগবে। গ্রামের এই দৃশ্যগুলা কত ভালো লাগে না? কেউ রেলও আপনার গরু বান্ধা রাখছে, পাহারা দেওয়ান লাগে। ও যাইতে মুখলেস ভাইয়ের মারে একটা ইঞ্জেকশন দেওয়ান লাগে। হেলা তো বিছনাথ পড়া ডাক্তারে ইঞ্জেকশন দিছে আর কি, দুর্বলতার মেলা দিন ধরে পড়া তো এটা লাগে আর কি। পারি আমি চিনি, আরো তিনবার গেছি। ওই যে বাড়ির কাছে আয় পড়ছি আর কি। ভাই দোষ দিস না আমারে, আমি কিছু করছি না। বাচ্চারা গোসল টুসল করতেছে, আমরা তো এইদিকে আইলে গোসল কম লাগে আর কি, আর নাহলে বুঝে না, স্নান করা বুঝে না। শয়তান দিয়ে স্নান করতেছে এই পচা জলটার মধ্যে
না কোনো।
যাইতাছি রে, ওই যে মুকলেশ ভাইয়ের মার ইঞ্জেকশন দেওয়ার লাগে যে, এনে যাইতাছি আর কি।
হুম কই হ্যাঁ ভিডিও করো
ওই যে বাড়ি এই রে বাছুর তো না আছে তে, কত ছোট বাছুর হয়েছে।
তোমার
হ্যাঁ তো আস্তে আস্তে বাড়ির কাছে আয়া পড়ছি। হইর বেটা যা যা বিড়ি খাইতেছে। আস্তে আস্তে শাশির বাড়িতে আয়া পড়ছি আমরা। আমার বাইশ তারিখ লইছি সাথে। শাশি বাড়িত
সাদি
মানে মনে করুন আজকে তো ইঞ্জেকশন শেষ, আর একবার ডাক্তারের দ্বারা লয়ে যান যে, বুঝছো? আর আপনি আমার লাগে দোয়া করুন যে, হ্যাঁ আজকে পরে তো আর আপনার সাথে আমার দেখা হইতো না, কারণ সাইডে ইঞ্জেকশন কথা আছেন, সাইডে তো দিয়ে গেছি গা। আপনি আমার লাগে দোয়া করুন যে, হ্যাঁ
আপনি আমার বাসায় তো তোমার কাছে আসছো, কে কে যাইলে আমার অন্তর হতো।
হ্যাঁ আচ্ছা রাখবো আপনি। আচ্ছা আচ্ছা হ্যাঁ দোয়া করুন যে, হ্যাঁ যাই গে। হ্যাঁ তো আমার বাতি যা।
আব্বারে দেয়, আব্বা দেয়, আব্বারে দেয়।
হ্যাঁ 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 তো আমরা আইছিলাম মানে আরাধন ভাইয়ের বাড়িতে আর কি। এটা মাস্টার শরীরটা ভালো যেন আসলাম এই বাড়িত। আপনার বাড়িতে তো বন্যা হয়েছে করে।
দিঘিটা আমরা
আচ্ছা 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 ভালাই আসুন না? না হ্যাঁ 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 যাই গা, দোয়া করুন যে।
ভালো আছেন না?
না রে বাবা আর একবার এমনি শোনা বাবা না। হ্যাঁ।
তো বন্ধের কানি দিয়ে আপনার গরু বাছুরি বান্ধা বান্ধা তো দিছে, কি সুন্দর খাইতেছে দেখছেন।
গাছ কম খায়।
হ্যাঁ,
এটা একটা ফর্মুলা আমরা তো নিতে পারবো।
ঘাস কম খায়, এটা যাইমু বেড পাউডার খাওয়ানি লাগবে বুঝছো।
হ্যাঁ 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 হ্যাঁ, দুই হাজার যেটা আমি কইতাছি কিছু কম খায় রে, গাছ নাক কয় নাক কয়, এটা যাইতাছি আমরা এটা অন্য জোরে ডাকগুলো তাই যাও মানে।
হুম হুম ঠিক হয়ে যাবো আস্তে আস্তে।
হ্যাঁ আচ্ছা মানে।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, এদিকে আমার অনেক লোক পরিচিত আছে আর কি, এ ডাহে হে ডাহে, আসলে গ্রামে আইলে এরকমই। বাহ, এ আবু এবার ফরবা তো, আই নিচে দিয়ে যাও ফরবা না ভাই, বারোটা বাজছে, বাজ যান লাগবে আর কি। আইম না একদিন ভাই। হ্যাঁ আপনার বাড়ি চিনি ভাই। আচ্ছা বেড়াই এমনি ভাই, দোয়া যে। আসলে তো মূলত আমরা ফার্মেসির ব্যবসা যারা করি, গ্রামের মানুষ অনেকেই আপনার ডাক্তার কয়। আসলে আমরা তো ডাক্তার এই নামের উপযুক্ত না, না রয়েছে ওষুধ বেচো আর কি। তো গ্রামের মানুষ তো মনে করেন যে ওষুধ যারা বেচে তারা বেহেরি ডাক্তারই কয় আর কি, যদিও ডাক্তারের কোনো যোগ্যতাই আমার নাই। তো যাই হোক, গ্রামের মানুষ কয়, এটা তো আর একজনের না হরণ যেত না একজনে কইলে। তো দাদা ভাই দিদি ভাইরা, মাত্র আইলাম বাড়িতে আর কি। তো যাই আমার কি একখানো ওই যে পনেরো বিশ দশ বারো দিন আগে আপনার এই যে এক জায়গাত গেছিলাম আর কি, ওই যে মারা গেছেন যে কইছিলাম আমার মালিকের শ্বশুর। তো উনার আজকে আপনার উনার আজকের ইয়ে আর কি, ওই ওনার আজকে শ্রাদ্ধ আর কি, তো শ্রাদ্ধের মধ্যে যাওয়ান লাগবে আর কি। তো রেডি টেডি হইয়া যাই আমার কি বাড়িয়ে, এখন বাজে তো প্রায় সাড়ে বারোটার মতো, একটার ভিতরে বাড়িয়ে আমার কি। হ্যাঁ বেটি রেজাতা তো এমারি আছে
একটা কীর্তি হয়েছে আজকে একটা।
মানে মাইকে অ্যালাউন্স।
আর রমজান বাবা আমরা আর কি গরু যে গাই খিলাইতো আর কি, গরু থাকতো।
হ্যাঁ,
এইবার বউ আর কি আমরা মামি করি এটা হি না স্কুলে যাইতেছি, যাওয়ার পথে মামি কইতেছে, আরে আপনার মামি কইতেছে আর কি রমজান মামার ই রমজানের বউ মারা গেছে। পরে পরে আমি আমি কইছি এটা কি তখন সেদিন তো দেখছি মামি রে শরীর দুই সুস্থ, না মারা গেছে মাইক মরছে,
পরে আমরা ইন্দার থেকে অন্তত পক্ষে তিরিশ চল্লিশ জন মহিলা গেছে, গিয়া দেহে সেই বেডি ফান খাইতেছে বইয়া।
মানুষ গেছে, মানুষ যে পরে এবারে ফান খাইতে। পরে আমি যাওয়ার পথে পরে আবার আবার শূন্য বলছি, আমি এক দুই মিনিটের পরে আবার অটোর মধ্যে উঠছি না, কাশেম ভাই কাশেম ভাই কইছে না, আমি মামি আমি কইছি ইয়ে আচ্ছা ইয়ে কি রমজান আমার বউ বলে মারা গেছে, কোন রমজান?
কাশেম ভাই কইছে, কাশেম ভাই তো চিনি আমরা।
আমি কইছি দুধ দে দুধ বেচে, কয় না এলেন না তো ওই হে দিক দিয়ার এক লোকের বউ মারা গেছে।
দুধ বেচে যে রমজান হয়েছে আর একজন আছে সেদিকে।
হ্যাঁ
সবাই মনে হচ্ছে যে এই মসজিদে মাইক মেরে কইছে যে সবাই মনে হচ্ছে রমজান মামা হইলো যে আমরা বাড়ির সামনে সবজির ক্ষেত টেত করে যে, আর আগে আমরা যখন গরু টরু আসিন গরুর দুধ টুধ নিত, ওনার সাথে একটা আমরা পারিবারিক সম্পর্ক আর কি খুব ভালো, যে নই দেখা হইব আমরাও বালামন্দ জিজ্ঞেস করবো, আমরাও মনে করেন যে ইলারে খুব হ্যাঁ হ্যাঁ
এটার লেগে আমি কই বেটি সুস্থ মানুষ কি সুন্দর দিব্যি ভালা মানুষকে হঠাৎ করে তো আমরা জিজ্ঞেস জানলাম না, সাতের ঘরে সাতের পাশে তো আমরা গ্রামটা পিছনে গ্রামটা
না আমি আমি হগলে হ্যাঁ না এটা না, আমি কইতেছি আমি যে হগলে দেবলটা বাড়িতে গিয়ে তার বউয়ের ইঞ্জেকশন করে দিয়েছি না মাত্র, আমানের সময় দেবলের মা কইতেছে কয়েকটা কীর্তি হয়েছে। আমি কি থা কই এই ঘটনা বেটিরে যেতা তো এই মারি আলছে, মনে হচ্ছে এক রমজানের কথা কইছে, বেটির আরো আয়ু বাড়ছে।
বেটির আয়ু আছে টাকা বেটির আয়ু।
এবার এটা কি ধরতাছস? হায় হায় রে দুনিয়াটা দুলি পেলতাছস করে।
এই বন্ডি পাঁচটি খুললে তো চলে যায়।
আজকে তো একটু পরেই যাইঙ্গা আর কি আমি, হ্যাঁ আমি একটু পরেই যাইঙ্গা আর কি।
তুমি তো আজকে একটু ঘরে যাইবা গা।
তো আমার মালিকের শ্বশুরের তো কইলে আমি সাধ্য আজকে তো যাওন গা লাগবো, মালিক
সেদিনে সেদিন গেছিলে মেয়ে সাত দিনে কাম করছে, না সাত দিনের দিন করে সাত দিনের দিন কাম করলে করছিন দে তুমি গেছিলে কাজটা নামায় দিয়ে এসো, কোনো অর্ধেক কাম করে দিয়ে এসো, পরে তো অন্য
তিন দিনের ইয়ে দূরে যাবো বলকি চার দিনের, হ্যাঁ হ্যাঁ মানে অর্ধেক করে দিয়েছি। অর্ধেক বলতে মনে করেন যে খাওয়া দাওয়া এই যে লবণ টবণ প্লেট টেট আগুয়াই দেওয়ান, এটি তো মনে করেন যে এই সমস্ত কাজে তো লোক দরকার।
হ্যাঁ
পরে আমার যতটুকু সাধ্য কুলাইছে আমি করে দিয়েছি আর কি। মানে আজকে তো সাধ্য অনেক লোকের আইটেম করবো, বোধহয় চার পাঁচ হাজার লোকের আইটেম করবো। হ্যাঁ
চার পাঁচ হাজারের উপরে তারা তো লোকের অভাব নাই হ্যাঁ
অবস্থাশালী, হ্যাঁ অবস্থাশালী মানুষ তো। তো আমার যতটুকু সাধ্যে কুলায় মনে করেন যে চারটা পাঁচটা লাগাত আমার যতটুকু সাধ্যে কুলায় আপনার সার্ভিস দিয়ে আমাকে কাজ কাম করে দিয়ে আমার তো যাওয়ান লাগতেছে। মনে করো আমার মালিক যেন আমার কয়ে গেছে, আমি যার নুন খাইছি, হ্যাঁ মালিকের ছেলে, হ্যাঁ মালিকের ছেলে মনে করুন যে কয়ে গেছে যেন আমার দোকানে আয়, এখন এটা আমি না যাইলে আর সবচেয়ে বড় কথা আমি কাষ্ট গিয়াতি গিয়া তো মনে করো হ্যাঁ আদা সিরাটাও খাওয়ান লাগবো।
যাওন তো লাগবেই, তোমাদের আদা সিরাটা খাওয়ান লাগবো আগে, আমরা মেয়েদের একটু আদা সিরা খাওয়ান লাগে, খাইয়া পরে শ্রাদ্ধ নিয়ম রক্ষা করান লাগে আর কি।
হ্যাঁ তো আমি যাই মনে করেন যে যতটুকু পারি একটু কাজকর্ম করে শেষ টেস করে পরে আয়া চারটা পাঁচটার সময় দোকান করলাম আর কি।
এটা
আমি তো আর আসলে দোকান না করলেও আমার চলতো না, দোকানটা আমার খুলনি লাগবো।
জোয়ানটা বিহালে একটু খুলন লাগে, বিহালে একটু জমে, পরে তার সন্ধ্যার পরে এত
হ্যাঁ জমি আমি লাগাতে দোকানের লাগে লাগাতে তোমার শ্বশুর বাড়ি তো বছরে যাই না।
যায় না, আমরা বাসা তো জানা গেল এক দুই দিনে লেগে গেলে ছটপট করে কোন সময় বাড়িতে এত। আর আমি তো বাড়ি যাই শান্তিও পাই না, খালি কইব আয়ো যাই গিয়ে আয়ো যাই গিয়ে। আর আমি যে দুই তিন দিন যে আগে যাই যে বেড়াইয়াম বেড়াতে গেল সমস্যাই, খালি কইব তুমি কবে আইবা কবে আইবা।
এখন বাড়ি খাইলে তাহে,
এটা বিয়ার ঘরে আসলে মেয়েরা এইটাই বাইরে বাইরে যে বাবা মাতা থাকতে পারে না, যে যাই তো যাই, যার কপাল বালা।
বাড়ি খাইলে তাহে যে এখন কেলা।
আর আমার কপালে তো তুমি খালি তারা দিবা, আয়া হরো আয়া হরো। হ্যাঁ তারা দেয়, কারণ আছে, কারণ হ্যাঁ একলা ই খাওয়ানোর সমস্যা হইব এটার লেগে, নাহলে তো সমস্যা আছে।
এরপরে তো আমি তোমার মাঝে মাঝে কই থাকবার লাগে, তুমি তো তাহ না কও যে তোমার কষ্ট হইব।
নাহলে হ্যাঁ আমারে কয় খালি আমার খালি হ্যার উপরে দুষ্ট দিলে হইতো না। আমি মাঝে মধ্যে কই না, বাড়ির দিকে আমার কতবার কয় আয় ঘর স্কুল বন্ধ আয় ঘর, আমি কই না হ্যাঁ তুই কই যাই আমি খালি ঘর, এই চিন্তা করে যাই না।
তো আসলে আমি যাই লেগে পরে তো মনে করেন যে আমরা খাওয়া দাওয়াটা তো মনে করেন যে একবার না একবার একটা ব্যবস্থা হইবই, কিন্তু সীমা আমার খাওয়ার কষ্ট হইব দেখিয়া পরে আর যায় না আর কি। তো যাই হোক, এটাই তো মনে করেন যে দুইজনের প্রতি দুইজনের টান ভালোবাসা, যেটাই কইন আপনারা। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা রেডি হয়ে বসি, অনেক যাই আর কি। তো অন প্রায় দেড়টার মতো বাজে। আমরা আমি যে জায়গায় যাই আমি জায়গায় যাইতে মনে করেন যে আধা ঘন্টার মতো সময় লাগবে আর কি। তো স্নান টান করলাম বাড়িতে, স্নান টান করিয়া আপনার অনেক রওনা দিই আমার কি। তো হেন যাইলে মোটামুটি তিন চার ঘন্টা সময় লাগবে আমার, হেন কাটাইয়া পরে আয় আমার কি। পরে আয়া আমি আবার দোকান করলাম বিকালে আর কি। তো দাদা ভাই দিদি ভাইরা আপনারা আমাদের সাথেই থাকেন আর দেখতে থাকেন।
ঈশার বাপ যাইতেছে গা, আজকে অনেক তাড়াতাড়ি যাইতেছে গা, নাহলে বাড়িতে তো তাহে দুইটা তিনটা পর্যন্ত বাড়িতে তাহে। আজকে গড্ডায় যেমন খালি খালি লাগবো এই সময়টা, কইছে যেমন যাওন তো লাগবোই। যায় ফোন দিও ঘরে, যায় ফোন দিও, যায় আগে জিজ্ঞেস করো। হ্যাঁ তো দুই জায়গার মধ্যে বাসা, কোন কোন বাসার মধ্যে করবো, এ যায় ফোনে তুমি যোগাযোগ করো।
এদিকে খাওয়াই।
আমরা বাবা।
সময় দেন কি পাঠাইছি। আমরা খাই, তোমরা কুলাই ধরতো না। ওই টিস্যু দাও তো, টিস্যু দাও।